আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. প্রথমে মাশাল্লাহ বলে নেন, এই যে মিষ্টি ব্রাইডটা দেখতে পাচ্ছেন, অল্প একটু এক ঝলক দেখাইলাম, পরেও দেখাবো ইনশাল্লাহ। দেখতে দেখতে তো বিয়ের ভিডিও নিয়েই হাজির হয়ে গেছি আমি। যদিও সুন্দর করে যেভাবে আমি প্ল্যান করেছিলাম ওভাবে না আমি ভিডিও কোনো কিছুই মানে ধারণ করতে পারি নাই। আসলে কি হয়, অভ্যাস নেই। হ্যাঁ, অভ্যাস আছে যে সবসময় ছবি তোলা, ভিডিও করা, এটা আগে থেকেই করতাম, কিন্তু ওইভাবে নাই যে একদম A to Z সব কিছু। যেটুকুন ভালো লাগতো, যেটাই চাইতো করতাম। আর সব থেকে আর একটা জিনিস হয়েছে যেটা, বিয়ে বাড়িতে এখন অনেক দায়িত্বও থাকে, তার উপরে এটা তো আমার বোনের বিয়ে, অনেক দায়িত্ব বুঝতেই পারছেন। মানে আমি না একটু বসার সময়ও ঠিক মতো পাচ্ছিলাম না। যতটুকুন সময় ছিল আমি বোনের কাছে একটু যদি ফাঁকা পাচ্ছিলাম, যদিও ফাঁকা পাচ্ছিলাম না, হ্যাঁ এমন না যে আমি চাইলে যাইতে পারতাম না, কিন্তু আমি চাচ্ছিলাম সবাই যাক, শুধু আমি যাই বসে থাকবো কেন। তো সবাই মিলে এরকম না হয়ে ওঠে না আমার কোনো কিছুই। আমি সুন্দর করে চেয়েছিলাম যে আমার বোনের বিয়েটা আমি সুন্দর করে ক্যাপচার করবো, বাট আমি কিছুই করতে পারি না। আমাদের দুই বোনের একটা ছবি নাই, মানে আমরা দুইজন বলতেছিলাম যে আমাদের এত অকাল পড়ছে যে ছবি নেই। তো কথা বলতে বলতে দেখলেন ছেলের সাইন কিন্তু হয়ে গিয়েছে। আমি খুব দুষ্টুমি করছিলাম, যদিও ছোট আমার, আমি বলতেছিলাম কি ব্যাপার এত তাড়া, মানে এক সেকেন্ডও লাগে নাই ওর সাইন করতে। আর আমার বোনটা তো বুঝেনি মেয়েদের যেটা হয়, আমি যে ক্যামেরা ধরছি আপনারা বুঝতে পারছেন আমার হাতই কাঁপতেছিল। এটা আসলে বলে বোঝানো যাবে না যাদেরকেও। আমি এত সহজে কান্না টান্নাও কারো সামনে করি না, কোনো কিছুই না, কিন্তু হয় না, বোনটা না বোঝাই যায়, ওর থেকে আমি মনে হয় বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। যাই হোক, এখানে হচ্ছে এইভাবে করেই কবুল বলানোর সিস্টেমটা আমরা চেয়েছিলাম করতে, একটু গরমিল হয়েছে, তারপরেও চেষ্টা করেছি সেটা যাতে একটু মেকআপ দেওয়া যায়। মুরব্বীরা তো সবসময় এরকম আধুনিকভাবে এরকমভাবে করতে চায় না, তারপরেও আমরা যতটুকু পেরেছি একটু কনের স্বপ্ন পূরণের চেষ্টা করেছি আমরা। যাই হোক, এই যে আমার বাবা দাঁড়ায় আছে, তার কন্যার উকিল বাবা হয়েছে সে, এমনিতে মেজো কাকা তার কলিজার কাকা, ওরে বাবা, এটা নিয়ে সে খুব খেপাইছে সবাইকে, মানে আমরা সবাই তাকে খেপাইছি। তার চাচা যখন আসছে, মানে আমার আব্বু যখন গেছে, সে যে খুশি। তারপর এখন আবার বলে হ্যাঁ সে কিন্তু আমার এখন উকুল বাবাও। যাই হোক, বিয়েটা আলহামদুলিল্লাহ ভালোভাবেই সম্পন্ন হয়েছে। আর এখন হচ্ছে সাগরনার প্লেট, এটা রেস্টুরেন্টে করা হয়েছে। আমি সাগরনার প্লেট সাজাই, অনেক জায়গায় আমি সাজিয়েছি, বাট এখানে রেস্টুরেন্টের লোকরাই সাজায়। তো দেখছিলাম কীরকম সাজাইছে, আসলে আমি ভালোভাবে দেখতে পাই না। আমি না আমার ভাই, হ্যাঁ এটাকে এখন আমি ভাই বলবো, আমার ভাই আর আমার বোনটাকে দুজনকেই দেখছিলাম। মাশাআল্লাহ, আসলে এতটা এটা বিকাল হয়ে গেছে, তখনও খাই নাই, মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি হচ্ছে আমার বোনকে নিয়ে আমি নিজে, সে আমাকে না সাজাইলে সে রাগারাগি, না তোমাকে সাজতে হবে, তার জন্য আমাকেও সাজতে হয়েছে। আমি যে নিজের একটা ছবি তুলবো, আমার নিজের কোনো ছবি নেই, মানে কিছুই নাই আমার কাছে, এরকম একটা অবস্থা। আমার ফোনই বের করা হয়নি, এই যা টুকটাক বের করেছি এরকম ছোট্টখাট্ট দু একটা ক্লিপ নিয়ে রেখেছি। এই যে বরের বন্ধুরা মিলে সবাই মিলে সাগর ওনার প্লেট ভাগাভাগি করে খাচ্ছিল, পরে আমিও খেতে চলে আসলাম। পরে এখানে হচ্ছে বিয়ের পরে আংটি বদলের একটা ছোট্ট করে আমরা ইয়া করেছি যে দুজন দুজনকে আংটি পরাই দেবে এগুলো। আর দুইজন মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না, আমি বারবারই মাশাল্লাহ বলছি, কারণ নজর লাগে, হ্যাঁ যেটা সত্যি কথা। ইচ্ছা করে না হলেও না কেউ হয়তো তার জীবনে ওই জিনিসটার একটা অভাব আছে, তো তখন বেশ তারা কি এটা অনেক সময় খারাপভাবে যায়। এজন্যই মাশাল্লাহটা বলি, আল্লাহ সব দিক থেকে তাদের বদনজর থেকে বাঁচায় রাখুক। আর এই তো এখন বিদায়ের সময় আর আমি ভিডিও করতে পারি নাই, কারণ এরপরে আমি যাই আমার বোনকে ধরে। তো যাই হোক, এই তো কীরকম লাগলো আমার এই বিয়ের ভিডিওগুলো জানাতে অবশ্যই ভুলবে না। যদিও অত সুন্দরভাবে আমি মানে প্রেজেন্ট করতে পারিনি, তারপরও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।